হ্যাঁ? কি নাম? সুজন। এখানে আসছো কেন? বাড়ি কোথায়? বাড়ি কোথায়? জর্জিকা। বাপের নাম? মুস্তফা। ও আচ্ছা, এখানে আসছো কেন? হ্যাঁ? হ্যাঁ?
ওর সাথে রিলেশন আছে।
কতদিন থেকে রিলেশন? 6 মাস। ও, ওর যে বাচ্চা আছে, তারপরে বউ, মানে আরো দুটো বাচ্চা আছে, এটা জানো তুমি? বিয়ে হয়েছে, তুমি জানো? হ্যাঁ? ও। ও আসতে বলছে কি? ও আসতে বলছে না তুমি নিজে আসছো?
ও আসতে বলছে, আমি আসতে।
তোমাকে নিয়ে ভাবতাম না।
ও, ওই জন্য আসছো। ও যে এত সকালে, মানে রাত তো বাজে 10টার সময়, 10টা।
না ভাই, আমি আসছি, দেখা ওর সাথে কথা বলে চলে যাবো। ঢাকা যাবো।
তুমি আলম প্লাজায় কোথায় থাকো? আলম প্লাজায় কোনো দোকানে থাকো? হ্যাঁ?
কিছু করি না।
ও, কিছু করো না। ও, তোমরা কয় ভাই বোন? হ্যাঁ?
দুই ভাই এক বোন।
দুই ভাই এক বোন। ও, আচ্ছা, তুমি কয় নাম্বার? কি নাম? কয় নাম্বার? সবার বড়? তুমি কোন স্কুলে যেন পড়ো? তুমি বললা? অনার্সে কোথায়? হ্যাঁ?
সরকারি।
জলঢাকা সরকারি?
কোনোদিন তোমাকে নিয়ে ভাবতাম না। তোমার থেকে দূরে থাকার চেষ্টা করতাম।